বেশ কিছু ভালো ছেলে ডাক্তারি পাস করেছে। ব্লক স্বাস্থ্য কেন্দ্র, সেখানেও অনেকজন ডাক্তার। একটা অদ্ভুত ধারণা, যতক্ষণ না শরীর অসুস্থ হচ্ছে। এবং আমি বলি, আপনার শরীর খারাপ হোক বা না হোক, আপনার ব্লাড প্রেশারটা, আপনার সুগারটা, আপনার পালসটা, এগুলো পরীক্ষা করার জন্য আপনার ফুসফুসটা কেমন আছে, নিয়মিতভাবে সরকারি যে স্বাস্থ্য পরিষেবা আছে, পঞ্চায়েত, নিকটবর্তী স্বাস্থ্য কেন্দ্র, একবার যান না। অনেক সময় আপনারা অনেক কাজে ব্যবহার করেন, যে কাজগুলোর মধ্যে অনেক আছে রাত তিনটে পর্যন্ত রাত জেগে খেলা দেখা, সেটা আপনারা খুব সুন্দর করে করেন, আমি তাতে কোনো রকম বাধা দিচ্ছি না। কিন্তু সময় করে একটা সময় বার করে আপনি যদি আপনার কাছের ডাক্তার, সরকারি ডাক্তারের কাছে গিয়ে নিয়মিতভাবে আপনার প্রেশার, সুগার এবং এই জিনিসগুলো মাপেন, তাহলে রোগ হওয়ার অনেক আগেই আপনার ধরা পড়ে যাবে কোনটার গন্ডগোল আছে নেই।
হোমিওপ্যাথি।
আসবেন, আমাদের রক্তদান শিবির চলছে, যারা রক্ত দিতে চান তাদেরকে যাদের আজকের এই চক্ষু পরীক্ষা শিবিরে।
মেডিকেল কলেজের পক্ষে সম্ভব না অভিজ্ঞ ডাক্তার
ক্লাবে ঢুকতে গেলেই দেখলাম যে মাদার টেরেসা এবং স্বামী বিবেকানন্দর মূর্তি আপনারা সম্ভবত এখানে বসিয়েছেন বা স্থাপন, সেই সেই জন্য।
আমি বলবো, যদি আপনি না
আজকে মাদার টেরেসা সভাঘরে আমরা শুভ দ্বারোদ্ঘাটন করলাম।
তাহলে স্বাস্থ্য কেন্দ্রে অনেক
এই দ্বারোদ্ঘাটনের দিন আমরা দুটি সামাজিক কর্মকাণ্ডকে করছি। একটি হচ্ছে বিনা ব্যয়ে চক্ষু পরীক্ষার শিবির, সহযোগিতায় সুশ্রুত I centre, এবং স্বেচ্ছায় রক্তদান শিবির। আমাদের উদ্দেশ্য যে এই দিনে আমরা এই যে দুটি সামাজিক প্রকল্প করে অসহায় দুস্থ মানুষদের পাশে যাতে আমরা দাঁড়াতে পারি। এবং এই রক্তদান শিবির তো আপনারা জানেন যে থ্যালাসেমিয়া আক্রান্ত শিশুদের বাঁচাতে, মুমূর্ষু রুগীদের বাঁচানোর জন্যে ঝোড.হাট বয়েজ বছরে চারটে রক্তদান শিবির করে, একটি নিজস্ব ক্লাবে করে, বাদবাকি তিনটে আরও বাইরে বাইরে আমরা করি, যাতে রক্তের অভাবে কেউ না মারা যায় তার জন্য আমরা সব সময় সচেষ্ট হই এবং এই প্রচার কার্যসূচিকে আমরা এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করি। না, আপনারা একটা জিনিস কিন্তু খেয়াল রাখতে হবে, যেটা হচ্ছে উৎসবের সময়, গরমকাল, এই সময় মানুষ রক্ত দেয় না। এই কার্ড নিয়ে গেলে তখন কিন্তু ব্লাড ব্যাংকে ব্লাড পাওয়া যায় না। কেন যাবে না? কারণ একটা রক্ত কিন্তু ব্যাংকে রাখা টাকার মতো নয় যে যখন যাব আমি তুলে নিতে পারবো। একটা রক্তের একটা ভ্যালিডিটি থাকে, এই সেই ভ্যালিডিটির পর রাখা যায় না। সুতরাং আজকে শীতকালে দেখবেন, তেইশে জানুয়ারি দেখবেন, ছাব্বিশে জানুয়ারি দেখবেন, পনেরোই আগস্ট দেখবেন, এই উৎসব দিনে, এই উৎসবের দিনে মানুষ রক্ত দিতে এগিয়ে আসে। কিন্তু যে সময় মানুষের দরকার, আজকে এই উৎসব, এই যে উৎসবের সময় দুর্গাপুজো, আজকে আমাদের যে এই গরমকাল, এই সময় রক্ত মানুষ দিতে চায় না, ভয় পায়। তারই জন্যে আমাদের রক্তদান শিবিরকে গরমকালে, গ্রীষ্মকালে, উৎসবের সময় আরো বেশি করে এগিয়ে নিয়ে যেতে হবে। আপনি যেটা বলছেন, আমাদের কাছে সব সময় রক্তের কার্ড আমরা স্টোর রাখি, যাতে একটা মানুষও রক্তের কার্ডের জন্যে হারিয়ে না যায়। কারণ আমি নিয়ার অ্যাবাউট হাওড়া ডিস্ট্রিক্টে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশটা অর্গানাইজেশনের সঙ্গে যুক্ত থাকি এবং তাদের কার্ড আমি যখন বলবো তারা আমাকে দিয়ে দেবে, এবং আমার নিজস্ব অফিসেরও কার্ড আমার কাছে থাকে। সুতরাং কোনো মানুষের রক্তের প্রয়োজন হলে আমার নাম্বার সবসময় চব্বিশ ঘন্টা খোলা, nine eight three zero two five seven double three one. যে কোনো প্রয়োজনে মানুষের পাশে দিব্যেন্দু ব্যানার্জি আছে, ছিল, থাকবে।
আপনার এই সংস্থার সঙ্গে আপনি কিভাবে যুক্ত?
এই সংগঠন আজকে থেকে নয়, উনিশশো সাতাশি অষ্টআশি সাল থেকে এই সংগঠনের সঙ্গে আমি যুক্ত। এই সংগঠন যখন টালির ঘর ছিল সেই সময় ছিল থেকে আজকে দু হাজার চব্বিশ এখনো পর্যন্ত এই সংগঠনকে প্রবীণদের নিয়ে, নবীনদের নিয়ে ধরে রাখবার চেষ্টা করেছি। রাজনৈতিক অরাজনৈতিক হিসাবে, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষের পাশে আমি ছিলাম, আছি, থাকব।
আপনারা দেখছেন N P S news, সবার সাথে সবার মাঝে।